বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে যে পাঁচজন ক্রিকেটার সবসময় আলোচিত থাকবেন কিংবা ইতিমধ্যে অনেক বড় বড় মানের তারকা হয়ে গেছেন সর্বাধিক রান সংগ্রহের দিক থেকে, সর্বাধিক উইকেট শিকারের দিক থেকে, সেই পাঁচজন ক্রিকেটারের নাম আমরা কিন্তু খুব ভালোভাবে জানি। তারা হচ্ছেন সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদেরকে পঞ্চপাণ্ডব বলা হয়। এই পঞ্চপাণ্ডবের অস্তিত্ব কিন্তু এখন আর বাংলাদেশের ক্রিকেটে নেই। বিশেষ করে যেহেতু সাকিব আল হাসান অবসর না নিলেও তিনি কিন্তু আর দেশে ফিরতে পারছেন না কিংবা দেশের হয়ে ক্রিকেট খেলতে পারছেন না, সে বিষয়টি আপনারা সবাই জানেন। মাশরাফি বিন মুর্তজা তিনিও কিন্তু অবসরে চলে গেছেন, তামিম ইকবাল সব ফরম্যাট থেকে অবসরে চলে গেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ সব ফরম্যাট থেকে অবসরে চলে গেছেন। শুধুমাত্র মুশফিকুর রহিম এখন পর্যন্ত টেস্ট খেলা চালিয়ে যাচ্ছেন, শুধুমাত্র তিনিই কিন্তু টিকে রয়েছেন এখনো পর্যন্ত বাংলাদেশের জার্সিতে খেলার মতো একটি ফরম্যাটে। এর মধ্যে কিন্তু মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান ইতিমধ্যেই বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে তাদের আর কোনো সংশ্লিষ্টতা নেই কিংবা কোনো ধরনের সম্পর্ক নেই। বাকি যে তিনজন রয়েছেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবাল, তারা কিন্তু এখনও দেশে রয়েছেন এবং তারা ক্রিকেট খেলা চালিয়ে যাচ্ছেন কিংবা ক্রিকেট খেলা চালানোর চালিয়ে যাওয়ার মতো একটি চিন্তাভাবনায় রয়েছেন। সেই চিন্তাভাবনা থেকে তারা কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়ালেও এখন পর্যন্ত ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলার চিন্তাভাবনা করছেন কিংবা খেলার যে একটি পরিকল্পনা, সেই পরিকল্পনা তাদের রয়েছে। সম্প্রতি তাদের কথা খুব ভালোভাবে আলোচনায় এসেছে, যেহেতু ন্যাশনাল ক্রিকেট লিগ, যেটি অর্থাৎ জাতীয় ক্রিকেট লিগের একটি টুর্নামেন্ট গতবার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালু করেছে, সেটি হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে একটি টুর্নামেন্ট, যেটি বিপিএল এর প্রস্তুতি হিসেবে, প্রাক প্রস্তুতি হিসেবে চালু করার একটি কথা, সেটি কিন্তু করা হয়েছে গতবারে। বিপিএল শুরুর মাত্র সাত আট দিন আগে কিন্তু শেষ হয়েছিল। এবারে বেশ আগে ভাগেই হচ্ছে এই NCL T20 টুর্নামেন্টটি। সেই টুর্নামেন্টে যখন মুশফিকুর রহিম, তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে যাচ্ছেন, তখনই কিন্তু নানা ধরনের বিতর্ক, বিভিন্ন ধরনের আলোচনা শুরু হয়েছে। আমার মতে যে এই তিনজন যদি এই NCL T20 খেলেন, সেটি বাংলাদেশের ক্রিকেটের জন্য লাভ। কারণ হচ্ছে তারা যে অভিজ্ঞতা অর্জন করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে এবং আন্তর্জাতিক ফরম্যাটে বাংলাদেশের জার্সিতে যেভাবে অনবরত পারফর্ম করে গেছেন, দশ পনেরো বছর ধরে পারফর্ম করে গেছেন একটানা, সেই তিনজন ক্রিকেটার যদি বাংলাদেশের এই ঘরোয়া ক্রিকেটগুলো খেলেন, এই লিগগুলো খেলেন, তাহলে তাদের দ্বারা কিন্তু অন্যান্য তরুণ ক্রিকেটাররা অনুপ্রাণিত হবেন, অন্যান্য ক্রিকেটাররা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। ড্রেসিং রুম শেয়ার করাটা এরকম বড় ক্রিকেটারদের সঙ্গে, এরকম তারকা ক্রিকেটারদের সঙ্গে, এটি কিন্তু অনেক বড় একটি অভিজ্ঞতা কিংবা এটি একটি বড় শিক্ষা সামনে এগিয়ে যাওয়ার জন্য কিংবা ভবিষ্যতের ক্রিকেট ক্যারিয়ারটাকে আরও ডেভেলপ করার জন্য। তো এই ক্ষেত্রে যারা আসলে তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিয়েছেন বলে তারা কেন খেলবেন NCL T20-তে সেই আলোচনা করছেন, তাদের ক্রিকেট জ্ঞান নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ আপনারা জানেন যে জেমস অ্যান্ডারসন তিনি দুই হাজার নয় সালে সর্বশেষ টি টোয়েন্টি খেলেছিলেন আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে। তারপরে ক্রিস গেইল অনেকদিন আগে আন্তর্জাতিক টি টোয়েন্টি ছেড়েছেন, কারণ পোলার্ড তারা কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট অনেক আন্তর্জাতিক টি টোয়েন্টি ছেড়েছেন।
ইমরান তাহির দক্ষিণ আফ্রিকার, তিনি কিন্তু অনেকদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন। শহীদ আফ্রিদি অনেকদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন। এরকম কিন্তু অসংখ্য ক্রিকেটারদের নাম কিন্তু বলা যাবে যারা অনেক বড় তারকা ছিলেন। মোহাম্মদ হাফিজ, শোয়েব মালিক সহ আরও অনেক অনেক ক্রিকেটারের তালিকা রয়েছে যারা কিন্তু দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার পরেও ঘরোয়া ক্রিকেটে খেলেছেন, ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলেছেন, সর্বোচ্চ প্রতিযোগিতার আসরগুলোতে কিন্তু তারা খেলা চালিয়ে যাচ্ছেন। এমনকি এখন পর্যন্ত জেমস অ্যান্ডারসন, তার বয়স তেতাল্লিশ বছর, তিনি কিন্তু এখনও খেলা চালিয়ে যাচ্ছেন। এই যে ঘরোয়া যেই টুর্নামেন্টগুলো রয়েছে, the hundred যেটি ইংল্যান্ডে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে, সেই দ্য হান্ড্রেডে কিন্তু তেতাল্লিশ বছর বয়সে জেমস অ্যান্ডারসন খেলছেন। তাহলে তাকে কেন খেলাচ্ছে কিংবা তিনি কেন খেলছেন, এই প্রশ্নটা কিন্তু অমূলক। কারণ হচ্ছে তারা যখন একটি দলের সঙ্গে থাকবেন, ইমরান তাহির এখনও খেলা চালিয়ে যাচ্ছেন, তারা যখন একটি খেলা একটি দলের সঙ্গে খেলা চালিয়ে যাবেন তখন কিন্তু তার কাছ থেকে তিনি যে আন্তর্জাতিক ক্রিকেটে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, যে ধরনের শিক্ষা তিনি গ্রহণ করেছেন ক্রিকেটের বিভিন্ন কন্ডিশন, বিভিন্ন পরিস্থিতিতে, সেই শিক্ষাটা কিন্তু তিনি তরুণ উদীয়মান ক্রিকেটারদেরকে দিতে পারবেন। তার মানে লাভটা কার? লাভটা কিন্তু তরুণ উদীয়মান ক্রিকেটারদের জন্যই হবে। বরং এই যে মুশফিক, তামিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি যে তারা যে NCL T20 খেলার আগ্রহ প্রকাশ করেছেন কিংবা তারা যে খেলবেন, এতে কিন্তু বাংলাদেশের ক্রিকেটে এমন কোনো মহাতারকা কিন্তু নেই এই তিনজনের বাইরে যে তাদেরকে বাদ দিয়ে অন্য কারো সুযোগ নষ্ট হচ্ছে, সেই কারণে তাদেরকে বাদ দিতে হবে কিংবা তাদের খেলা উচিত নয়। এই প্রশ্নটাই অমূলক, বরং এই প্রশ্নটা খুবই ক্ষতিকর। আমার মনে হয় যে তারা যদি না খেলে তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা আরও আগ্রহ হারাবে কিংবা আরও জৌলুস হারাবে, সেটি আমার মনে হয়। তো এই তিনজন ক্রিকেটার যদি খেলেন সেই ক্ষেত্রে অনেক ভালো হবে নিঃসন্দেহে তরুণ উদীয়মান ক্রিকেটারদের জন্য। প্লাস হচ্ছে সুযোগ পাবেন না তিনজন ক্রিকেটার, এটি হতেই পারে না, কারণ আটটি দলে অন্ততপক্ষে একশো বিশ জন ক্রিকেটার রয়েছেন, পনেরো জন করে। সেই একশো বিশ জন ক্রিকেটারের মধ্যে মাত্র তিনজন এই যে মহাতারকা বাংলাদেশের ক্রিকেটের, যারা রান করার দিক থেকে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে শীর্ষ পর্যায়ের, সেই তিনজন ক্রিকেটারকে বাদ দিয়ে বাকি একশো সতেরো জন ক্রিকেটার কোথায়? কিংবা একশো সতেরো জন ক্রিকেটার কি তাদের চেয়ে বড় তারকা রয়েছেন? আমার মনে হয় না রয়েছেন। এবারে NCL T20 অনেক জমজমাট হবে, অনেক ভালো হবে, এটি আশা করা যাচ্ছে। কারণ হচ্ছে যে তারা বিশেষ করে তামিম ইকবাল গত মার্চে আপনারা জানেন যে হার্ট অ্যাটাক করেছিলেন, তারপরে তার হার্টে কিন্তু রিং পরানো হয়েছে। এই অবস্থা থেকে তার ফেরাটাই অনেক বড় ব্যাপার। এরা কিন্তু অনেক ইন্সপায়ারিং হবে তরুণ ক্রিকেটারদের জন্য। এরকম একটি ম্যাসিভ সমস্যার পরেও ক্রিকেটে ফেরা যায় এবং প্রতিযোগিতামূলক ক্রিকেটে সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেটে ফিরে পারফর্ম করা যায়, এটি তো সবার জন্য অনেক মোটিভেশনাল কিংবা অনেক ইন্সপায়ারিং হবে অন্যান্য ক্রিকেটারদের জন্য, যেটি তাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্য সহায়ক হবে। তো আমার মনে হয় যে এই আলোচনা না করাটাই ভালো। এবং তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ যতদিন পারবেন, আমার মনে হয় যতদিন তারা ফিট থাকবেন ততদিন তাদের খেলে যাওয়া উচিত ঘরোয়া ক্রিকেটে। তাহলে কিন্তু অন্ততপক্ষে বড় তারকাদের পাশে থেকে যে তরুণ উদীয়মান ক্রিকেটাররা উঠে এসেছেন তারা কিন্তু ভালো করতে পারবেন কিংবা ভালো শিক্ষা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।